দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বাচ্চার মা। আসলে উনি একবারে অজ্ঞান অবস্থায় পড়ে আছেন, কারণ সন্তানকে হারিয়ে একজন মা এভাবে সুস্থ থাকতে পারে না। কারণ আপনারা দেখতে পাচ্ছেন, কারণ সন্তান হারানোর বেদনা একমাত্র মা জানে। কারণ সেই মা সন্তানকে হারিয়ে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মা এভাবে মানে শুয়ে আছে, কারণ তার অজ্ঞান অবস্থায়, তার কোনো কথা নাই, তার কোনো সাউন্ড নাই, তার কোনো কান্না নাই, কারণ তার সব শেষ হয়ে গেছে তার সন্তানের সাথে। একজন সন্তান হারানোর বেদনা শুধু একমাত্র মায়ে বোঝে। সেই মা আজকে তার সন্তানকে হারিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একবারে বেহল অবস্থায় আছে। আপনারা যারা দেখতেছেন শুধু দোয়া ছাড়া কিছু করার নাই এখানে আর, কারণ আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। আসলে আল্লাহ প্রত্যেকটা মানুষের মৃত্যু লিখে রাখছে, প্রত্যেকটা মানুষের মৃত্যু গ্রহণ করতে হবে। তবে কিছু কিছু মৃত্যু আসলে মেনে নেওয়া যায় না, কারণ এই যে এই মা তার সন্তানকে নিয়ে গেছিল, কিন্তু পিছ থেকে সন্তান যখন পড়ে যায় তখন কিন্তু আসলে মা হঠাৎ করে বুঝতে পারলো তার সন্তান পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো এলাকার মানুষ কিন্তু আপনার সেখানে ভিড় জমাচ্ছে সেই রাজশাহী তানোরে এবং তার এই গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ সাধারণ মানুষের ভিড়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটু। একজন মায়ে বোঝে সন্তান হারানোর বেদনা কি, এবং এই মায়ে তার সন্তানকে মানে সন্তানকে কি শেষবার দেখা হবে না আর দেখবেন আর? একটু দেখালে ভালো তো ওনাকে শেষবার মতো। উনি দেখতে পারবেন না, না আর? কথা
দাঁড়ানোর মতন ক্যাপাসিটি নাই, দাঁড়ানোর মতন ক্যাপাসিটি নাই, দাঁড়াতে পারছে না।
উঠতে পারতেছেন না। আসলে মার এমন একটা অবস্থা, শেষ বিদায় সন্তানকে দিতে পারতেছে না, মা উঠতে পারতেছে না, মায়ের মানে এখন আর সেই ইয়াটা নাই। সন্তান হারানোর পরে মায়ের কোনো আর কথাবার্তা নাই, মা একেবারে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। আপনি দেখতে পাচ্ছেন। আপনারা যারা দেখতেছেন তো বুঝতে পারতেছেন একজন মায়ের সন্তান হারানোর বেদনা কতটুকু কষ্টকর এবং কতটুকু আপনার একজন মা কষ্ট পাইতেছে তার সন্তান হারিয়ে।
ছেলেটা ভালো করে লাড়তে চারতে দেখতে পেল না রে, অজ্ঞান হয়ে গেছে।
এমা ফেলে দিও না, আমি যাই বাবা রে বাবা।
যারা দেখতেছেন ভিডিওটি সবাই জানাবেন কমেন্টে আসলো এর বিচার কি হবে, যে একজন নলকূপ চাইলে যেখানে সেখানে নলকূপ গাড়ার পরে সেখানে একটা ঘটনা ঘটার হয়। এই যে নলকূপের কারণে আজকে একজন মা তার সন্তানকে হারিয়েছেন। দেশবাসী অবশ্যই এটা দেখবেন এবং এটা বিচার সরকার করবে। যারা এই নলকূপ যেখানে সেখানে নলকূপ গাড়ার পরে একটি দুর্ঘটনা ঘটা হয়, আপনারা সব ভিডিওটি শেয়ার করে দিবেন এবং জানাবেন এই যে মা তার সন্তানকে হারিয়ে আজকে মানে এখানে অবস্থায় আছে।
বাবা একটু সুস্থ করতে দাও, একটু সুস্থ করতে দাও, আমাকে একটু সুস্থ করতে দাও।